দূর্গা পূজা শুরু হতে আর অল্প কয়েকদিন বাকি। তার আগেই বাড়ি থেকে কয়েকটি জিনিস সরিয়ে ফেলা জরুরি, না হলে আপনার ওপর রুষ্ট হতে পারেন দেবী দুর্গা। জেনে নিন মা দুর্গা আসার আগে বাড়ি থেকে কোন কোন জিনিস সরাবেন। Blogger with তনুশ্রীর পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় অনেক ভালো আছেন। তবে আজকের পর্বটি শুরু করা যাক। এই হিন্দু ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে শুরু হয় দেবীপক্ষ বা শারদীয়ার নবরাত্রি। এই বছর 3ই অক্টোবর বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে দেবীপক্ষ। তারপর 9ই অক্টোবর মহাষষ্ঠীতে দেবীর বোধনের মধ্য দিয়ে শুরু হচ্ছে দুর্গাপুজো। অবাঙালিরা 9 দিন ধরে মা দুর্গার 9 রূপের পুজো করে থাকেন। মনে করা হয় এই সময় মর্তে আগমন ঘটে মা দুর্গার। এই দেবীকে খুশি করতে মনের ভক্তি দিয়ে পুজো করার পাশাপাশি আরও কয়েকটি নিয়ম মেনে চলা জরুরি। দুর্গাপূজা শুরুর আগে বাড়িতে কয়েকটি জিনিস সরিয়ে ফেলুন। এই জিনিসগুলো বাড়িতে থাকলে তা নেগেটিভ এনার্জি তৈরি করে। এই অশুভ শক্তি আপনার ঘরে পুঞ্জীভূত হয়ে থাকলে তাতে রুষ্ট হন দেবী দুর্গা এবং দেবীর রোষে নানা বিপদ বাড়তে পারে আপনার জীবনে। বিশেষ করে এই সব জিনিস সংসারে দারিদ্র্য নিয়ে আসে। তাই এই জিনিসগুলি আপনার ঘরে থাকলে মা দুর্গা মর্তে আসার আগে তা অবশ্যই সরিয়ে ফেলুন। তাহলেই মা জগৎজননী জগদম্বা আপনার প্রতি তুষ্ট হবেন। এই কারণেই দুর্গাপুজোর আগে ঘর পরিষ্কার করার রীতি প্রচলিত আছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে কোনো দেবতার ভাঙা মূর্তি বাড়িতে রাখা খুবই অশুভ। তাই কোনো মূর্তি ভেঙে গেলে তার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। আপনার ঘরের কোনো ভাঙা মূর্তি থাকলে দুর্গাপুজোর আগেই তা জলে ভাসিয়ে দিন। তবে যেখানে সেখানে ঠাকুরের মূর্তি ভুলেও ফেলবেন না। এই সব মূর্তি আপনি জলে ভাসিয়ে দিতে পারেন। বাড়িতে যে কোনো জুতো বা চটি আপনি আর ব্যবহার করেন না, সেগুলো বাড়িতে জমিয়ে রাখবেন না। এর থেকে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। এই নেগেটিভ এনার্জি আপনার জীবনে দুর্ভোগ ডেকে আনে। তাই বাড়ি থেকে বাতিল চটি জুতো থাকলে তা সরিয়ে ফেলুন এখনই। সেগুলো অন্য কারোর ব্যবহারের উপযোগী হলে অন্য কাউকে দান করে দিন।
নবরাত্রি চলাকালীন পেঁয়াজ রসুন সহ যে কোনো আমিষ খাবার এড়িয়ে যাবেন।
এই সময় বাড়িতে পেঁয়াজ রসুন বা অন্য কোনো আমিষ খাবার একেবারেই রাখবেন না। এই সময় পুরোপুরি সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারলেই সবচেয়ে ভালো হয়। আপনাদের বাড়িতে যদি কোনো বন্ধ ঘড়ি থেকে থাকে তা অশুভ শক্তির সৃষ্টি করে, তাই ভুলেও বাড়িতে বন্ধ ঘড়ি রাখবেন না। দুর্গাপুজোর শুরুর আগেই বাড়ি থেকে সব বন্ধ ঘড়ি এখনই সরিয়ে ফেলুন, না হলে দেবী দুর্গার রোষে আপনার জীবনে নানা বাধা বিপত্তি দেখা দিতে পারে। দুর্গাপূজার আগে এই সব কাজ করুন, ঘরে সমৃদ্ধি আসবে এবং মা দুর্গার আশীর্বাদ সর্বদা বজায় থাকবে আপনাদের সকলের সঙ্গে।